হ্যালো বন্ধুরা, আশা করি সব ভালা আছইন। আমরা বেসিক্যালি যে বিজনেসই করি বা যাই করি, আমরার পয়সার যে কোনো সময় দরকার পড়ে, সময় পয়সার দরকার পড়ে, আমরা কই যাই? ব্যাংক বা ফাইন্যান্সে যাই। আর আমরার বরাক ভ্যালির মাঝে এমন একটা জায়গা আছিল, যে জায়গাতে সাধারণত মানুষের আরজেন্সি, ইমার্জেন্সি যে সময় পয়সার দরকার পড়তো, মানুষ এই জায়গাতেই যাইতো, আর এই জায়গাতেই গিয়া ইনস্ট্যান্ট পয়সা লইতো গোল্ড ডিপোজিট রাখিয়া, যেটা IIFL finance. এই IIFL finance last 4-5 মাস থাকিয়া আরবিআইর কিছু রেস্ট্রিকশনের লাগিয়া গোল্ড লোন বন্ধ, বিজনেস বন্ধ আছিল। তো আগামী কালকে শুক্রবার 20 সেপ্টেম্বর থাকি আবার গোল্ড লোন শুরু হইছে। দরকার, কারণ পয়সা কার কোন সময় দরকার পড়বো কেউ জানে না, ঠিক আছে? তো আগামী কালকে থাকিয়া 20 সেপ্টেম্বর থাকিয়া আইআইএফএলে আবার আগের মতো গোল্ড লোন শুরু করছে। IIFL pan India base একটা কোম্পানি, যেখানে খুব কম সময়ের মধ্যে খুব কম ইন্টারেস্টে আপনারে গোল্ড লোন দেয়। সাথে সাথে এখন বিজনেস লোনও নতুন করিয়া স্টার্ট করছে। তো আপনি যদি বরাক ভ্যালির হইন বা আপনি সোজা কথায় যদি ধর্মনগর, পাথারকান্দি, করিমগঞ্জ, বদরপুর, হাইলাকান্দি, কালাইন, শিলচর, সোনাই বা উধারবন্দ, এই এলাকার ভিতরে হইন, পুরা বরাক ভ্যালিতেও ব্রাঞ্চ আছে। আর এই যেগুলো আমি নাম কইলাম, এই সব কয়টা শহরও ব্রাঞ্চ আছে। তো যদি আপনার গোল্ড লোনের দরকার বা বিজনেস লোনের দরকার, নিচে দেওয়া টোল ফ্রি নাম্বারে আপনি কল করবা। লগে আপনার এই যে আপনি যদি ধর্মনগর থাকি করতরা বা পাথারকান্দি থাকি করতরা, করিমগঞ্জ থাকি করতরা, বদরপুর থাকি করতরা, হাইলাকান্দি থাকি করতরা, কালাইন থাকি করতরা, শিলচর থাকি করতরা, সোনাই থাকি করতরা, উধারবন্দ থাকি করতরা, শুধু ওই জায়গার আপনি পিনকোডটা ডালিবা, অটোমেটিক ওই ব্রাঞ্চে কল লাগবো। আর বিশেষ করে করিমগঞ্জের লাগিয়া, করিমগঞ্জের যারা পুরানা যদি আপনি gold loan customer হইয়া থাকেন, তো আপনারার লাগি স্পেশাল অফার আগামীকালকে থাকবো। আর করিমগঞ্জের নাম্বার আলাদা করে নিচে দেওয়া আছে, এই নাম্বারে আপনি ইমিডিয়েট কল করইন আর আপনার আগের মতো সুবিধাটা নিতে পারেন। আগে থেকে এখন আরও কম ইন্টারেস্টে এখন আপনারা লোন প্রোভাইড করবো। লগে আপনি বিজনেস লোন মাত্র 3 দিনের ভিতরে কোনো সিকিউরিটি ছাড়া 3 দিনের ভিতরে আপনি বিজনেস লোন নিতে পারবা। ঠিক আছে, সব ভালা থাকবা। এই ইনফরমেশনটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগছে, তো আপনার কাছে শেয়ার করলাম। ধন্যবাদ।